আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সিঙ্গার চব্বিশ ইঞ্চি টিভি। তো এই টিভিটা অন হয়, অফ হয়, সাউন্ড শোনা যায় কিন্তু ছবি দেখা যায় না। অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করেন, ভাইজান আমার টিভিতে সাউন্ড শোনা যায় কিন্তু ছবি দেখা যায় না, এটা কি কারণে হয় এবং কীভাবে সমাধান করতে হয়? পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। তো আপনাদেরকে এটা একটু অন করে দেখাই। টিভিটা অন করলে বুঝতে পারবেন, এই যে গ্রিন লাইট চলে আসছে। এটা অন হওয়ার সময় এই যে ফ্ল্যাশ, একবার ফ্ল্যাশ করে চলে গেছে। তো এই যে দেখেন, আপনার টিভি যদি এরকম সমস্যা হয়ে থাকে, সাউন্ড হয় ছবি হয় না, সেক্ষেত্রে এরকম টিভিতে টোকা দিবেন। টোকা দিলে যদি ডিসপ্লের উপরে সাদা সাদা ফ্ল্যাশ লাইটের মতো দেখা যায়, তাহলে বুঝবেন আপনার ডিসপ্লে সমস্যা। সাদা সাদা ফ্ল্যাশ লাইট দেখা গেলে লাইট ভালো আছে, ছবি নেই, তার মানে ডিসপ্লে সমস্যা। আর যদি এরকম টোকা দেওয়ার পরে ফ্ল্যাশ লাইটের মতো লাইট দেখা না যায়, সেক্ষেত্রে আপনার টিভিতে ব্যাকলাইট সমস্যা। তো এই টিভিটা হচ্ছে ব্যাকলাইট সমস্যা, মানে লাইটটা জ্বলতেছে না। তো আমরা এখন এই ব্যাকলাইটের যে কানেকশন আছে কেবলটা, এটা খুলে নেব। খোলার পরে আমরা লাইটটা আগে মেপে দেখব যে আসলে লাইট সমস্যা নাকি ইনভার্টার সমস্যা। তো যারা এলইডি টিভির কাজ করে তাদের কাছে একটা এলইডি টেস্টার থাকে, যেটার মাধ্যমে লাইট চেক করা হয়। এই যে সুপার এলইডি ব্যাকলাইট টেস্টার, তো এইটা দিয়ে লাইট চেক করা হয়, এলইডি টিভির লাইটগুলো চেক করা হয় এবং কত ভোল্টেজ এগুলো দেখা যায়। তো আমরা প্রথমে এই টিভিটার ব্যাকলাইটটা চেক করে দেখব লাইটটা পুরোপুরি জ্বলে কিনা বা সমস্যা আছে কিনা। অনেক সময় চেকার দিয়ে লাইট জ্বলে, সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে ভোল্টেজ বেশি কম দেখা যায় কিনা। অনেক সময় লাইট শর্ট হয়ে থাকে, এরপরে লাইটের যেই ভোল্টেজ থাকার কথা এর চেয়ে আরও তিন গুণ বেশি দেখায়। এই জন্য আপনার ধারণা থাকতে হবে যে এইটার ভিতরে কত কয় এলইডি, কত ভোল্টের লাইট আছে এবং এটাতে কত ভোল্টেজ হতে পারে, ব্যাকলাইট চেকারে কত ভোল্ট দেখাতে পারে। তো আপনার আইডিয়া অনুযায়ী যদি ভোল্টেজ ঠিক থাকে তাহলে বুঝবেন যে আপনার এটার লাইট ঠিক আছে, ইনভার্টার সমস্যা। তো আমাদের মনে হচ্ছে এটার লাইট ঠিক আছে, ইনভার্টার সমস্যা, লাইটটা জ্বলতেছে। তো এই অবস্থায় আমরা এলইডি টেস্টার দিয়ে লাইটটা জ্বালিয়ে রাখলাম। দেখেন, এটা টিভিটা অন করার পরে ছবি আছে, কোনো প্রকার সমস্যা নাই। দেখতে পাচ্ছেন এই যে এলইডি টেস্টারে দেখাচ্ছে চব্বিশ ভোল্ট, চব্বিশ পয়েন্ট ছয় দেখাচ্ছে।
লাইটটা জ্বলতেছে এবং ছবিটাও পারফেক্ট। তার মানে এটা হচ্ছে ইনভার্টার সমস্যা। এলইডি টিভিতে ইনভার্টার নষ্ট হয়ে গেলে লাইট জ্বলে না এবং লাইট কেটে গেলেও লাইট জ্বলে না। তো এটাতে মূলত হচ্ছে ইনভার্টার সমস্যা। এটাতে এক্সটার্নাল একটা এক্সট্রা ইনভার্টার লাগাই দিলে আশা করি এটা চলবে। এই যে দেখেন ইনভার্টার আইসি, আইসিটা মূলত সমস্যা বা বিভিন্ন সমস্যার কারণে ইনভার্টার লাইটটা জ্বলার জন্য যে এই ভোল্টেজ দরকার ওই ভোল্টেজটা এখানে আসতেছে না, এই জন্য জ্বলতেছে না। তো আমরা এই ইনভার্টারটা এখানে লাগিয়ে দিব। তো ইনভার্টার লাগানোর পরে আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। এটা লাগানোর জন্য একটা কেবল দরকার হয়।
এটা ইনভার্টার লাগানো কমপ্লিট, দেখেন ছবি একদম পারফেক্ট। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। তো আপনারা যারা এলইডি টিভি সার্ভিস করাতে চান আমাদের কাছে নিয়ে আসতে পারেন। আমাদের ঠিকানা উত্তরা আজমপুর এবি সুপার মার্কেট, দ্বিতীয় তলা, কবির ইলেকট্রনিক্স। তো আমাদের এখানে যদি ঢাকার বাইরে থেকে টিভি সার্ভিস করাতে চান কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারেন। এছাড়া আমরা এলইডি টিভির নন স্মার্ট থেকে স্মার্ট করে থাকি এবং এলইডি টিভির ডিসপ্লে বিক্রয় করা হয়।